আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি যাবতীয় প্রশংসার মালিক। আজ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চাই। সে বিষয়টি হলো ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনা। ওমর যখন ইসলাম গ্রহণ করে তখন মক্কার মধ্যে সব থেকে শক্তিশালী কুস্তিকার ছিলেন। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের সাথে একসাথে দাঁড়াতেন তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উঁচু দেখা যায়, সে এতটা উঁচু লম্বা এবং শক্তিশালী ব্যক্তি। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করে চলে আসেন কাবা শরীফের কাছে, গিলাফ ধরে বলেন, কে আছো তোমাদের মধ্যে তার স্ত্রীকে বিধবা করতে? কে আছো তার মাকে সন্তানবিহীন করতে? কে আছো তার ছেলে সন্তানকে তার বাবাকে হারাতে? যদি থাকো তাহলে আমার সাথে সাক্ষাৎ করতে পারো, আমার সাথে যুদ্ধ করতে পারো। আজ আমি ওমর ইসলাম গ্রহণ করছি। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অর্ধজাহানের খলিফা হলেন তখন এই ওমর রাদিয়াল্লাহু তাআলার মন এতটা নরম হল।